খালাসির আদর যত্ন।
শাকিরুল, বলছি স্ক্রু ড্রাইভারটা লাই তো, মোবিলটা চেক করি, বোনাট খুলছে না।
এ দেখেন মুড়ি মাখিছি, মুড়ি খাইলেন, কাজ মাজ পরে হবে। খাওয়ার লেগেই তো কাজে এসছি, আগে খাইলেন তারপরে কাজ করেন।
তুই আমাকে এত ভালোবাসিস, তোকে কাজ শেখানোর জন্য কত মারি ধরি, তাও এত ভালোবাসিস আমাকে। তুই আমার খালাসি না রে, তুই আমার ভাই।
খালাসি আছি, খালাসি থাকবো, ভাইটা হেঁটতে পারবো না। আপনারা তো আদর যত্ন নিয়ে শিখেন। আমি এই যেদিন গাড়ি চালানি শিখে যাবো সেদিন এই মুড়ির মধ্যে আপনাকে ডেঞ্জারের ওষুধ মিশিয়ে দিব, দিয়ে আপনাকে খালাস কেটে দিব, খালাস কেটে আমি ড্রাইভারের চান্স দিব।